দাজ্জালের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বললেন? নবীজি বললেন, যখন এই ভীষণ বিপদের কথা যে দেখো উম্মত, ঈমান রক্ষা করা কঠিন হবে, ঈমান রক্ষা করা সবচেয়ে জরুরি, ঈমান, ঈমান ছাড়া আর কোনো পুঁজি নাই। তখন ওই কথাটা আপনাদের মনে আছে, আসরের নামাজের আগ টাইমে নবীজি দাজ্জালের বর্ণনা দিছে, এ কথাটার থেকে গেছিলাম আমি। আসরের নামাজ পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বাইর হইছেন। এই কথাটা শুনে যেটা বলতেছিলাম, আসরের নামাজের পরে নবীজি মসজিদের বাহিরে গিয়া প্রায় দুই ঘন্টা পরে, দুই আড়াই ঘন্টা পরে আল্লাহর নবী আবার মাগরিবের আগ টাইমে মসজিদে আসছে। নবীজির জামানায় আসার পরে আল্লাহর নবী দেখতেছে মসজিদের ভিতরে সাহাবীদেরকে ওই দাজ্জালের বর্ণনা যে দিছে, আসরের আগে যে কে যাকে যেমনে বসা দেখে গেছে সে ওখানেই বসে রয়েছে, কোনো নড়াচড়া নাই। আল্লাহর নবী আইসা বললেন, হায় হায়, তোমরা কেউ বাইরে যাও নাই, তোমরা এই লম্বা সময় এখানে বসে রইলা। এই সাহাবাই কেরাম তখন হাদিসের মধ্যে আছে, চোখের পানি ফেলে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের যেই বর্ণনা আপনি দিছেন আসরের আগে, নিজেদের ঈমান নিয়ে এত চিন্তা লাগে লাগতেছে, ভয় হচ্ছে, না জানি মসজিদের বাহিরে এই খেজুর গাছ মনে হইতেছে দাজ্জাল ওইখানে দাঁড়ায় আছে, বাইর হইলেই না জানি ইমানটা নেগা নেই, এই ডরে ইয়া রাসূলুল্লাহ ভয় হচ্ছে, এই জন্য জায়গাতেই বসে রয়েছি, ভয়ে বাইর হচ্ছি না। সুবহানাল্লাহ, সুবহান। আপনি ভাবেন সাহাবায়ে কেরাম আখিরাতের ভয় কেমন করতেন, আর আমাদের সাহস নাফরমানিতে কেমন। দিনের পর দিন, মাসের পর মাস আমরা আল্লাহকে বিসর্জন দিয়ে দিলাম, আখিরাত বিসর্জন দিয়ে দিলাম। কোনো কোনো টেনশন, চেহারায় একটু লজ্জার অনুভূতি। আপনি মনে করেন ষাট বছর, আমার কথায় আল্লাহর ওয়াস্তে রাগ হইয়েন না, ষাট বছর যে বুড়া মিয়ার বয়স, আজও যিনি বিড়ি খায়, আপনার কি মনে হয় ওনার চেহারায় লজ্জা বলতে কিছু আছে? আপনার বিবেকে কি বলে? ওনার ভিতরে আসলে কবর বলতে, আখেরাত বলতে ন্যূনতম কোনো অনুভূতি আছে ওনার? থাকলে ষাট বছর যার কত লাশ, কত কবর, কত জানাজা, কত অ্যাক্সিডেন্ট, কত দুর্ঘটনা, কত বিপদ, কত রোগ, কত কিছু উনি দেখল, এরপরেও আজ ষাট বছরে উনি বিড়ি খায়, চা দোকানে রঙিন টেলিভিশন চায়, গপ মারে, কথা ছাড়া কথা কইতে আক করলে গালি দেয়, গালি ছাড়া কথা বলে না। কি বোঝা যায় এই চাচার কলিজার ভিতরে আখেরাত আর পরকালের কথা মনে আছে? মনে থাকলে মনে থাকলে ষাট বছরেও আপনি বিড়িখানা ছাড়তে পারলেন না, আপনি কবরে যাবেন কোন দিন?
আপনি মরবেন কোন দিন? আপনার আখিরাতের প্রস্তুতি নেবেন কোন দিন? আপনি তো বোঝা যায় আপনি ছয়শো বছরের আগে মরতেন না, হুদা ষাটে না হয়েছে হবে, এত টেনশনের কি আছে? অনত একশো হয়েছে না। তাইলে আমরা ছয়শো বছরের হায়াত লই আইছি তো দুনিয়া, কথা বলেন না? তাইলে তাইলে ভাবেন, তাইলে ভাবেন যাদের ফ্যামিলিতে মাসের পর মাস পনেরো বছর ধরে বিশ বছর ধরে রঙিন টেলিভিশন চলতেছে, আপনি তো গুনাটাকে, নাফরমানিকে, নাচ গানটাকে আপনার ফ্যামিলিতে প্রতিষ্ঠিত করে দিছেন। কথা বলেন না কেন? আপনি আপনার বিবি বাচ্চা পরিবারের জন্য নাচ গান আল্লাহর নাফরমানিটাকে মজবুত করে দিছেন না? গুণ আপনি বিশ বছর ধরে আপনার ঘরে তো কোনো উদ্যোগ নিলেন না, আপনি বরঞ্চ আপনি আরো ডিশের লাইন আসেনি, আপনি নিয়ম মতো ডিশের বিল দিয়ে যাইতে আছেন। তার মানে আপনি তো চাচ্ছেন আমার ফ্যামিলি আমার হাতে জাহান্নামি হোক, আমার চোখের সামনে বরবাদ হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। এবার।